ভেবেছিলাম আজ শোয়ার থেকে উঠতে পারবো না, তো শিবা মা তো কান্নাকাটি করছে, ওকে নিয়ে বের হয়ে গেলাম অসুস্থতা নিয়ে, যেহেতু ও কান্নাকাটি করছে রুমে আর থাকবে না। তো ওকে বলতেছিলাম মা চলো হাঁসগুলো ছেড়ে দেই। তো যখন আমি খুলছি তখন দেখি সামনেই ডিমটা। তো আমার শিফা মতো এত খুশি হয়েছে ডিম দেখে, তোর হাঁসে ডিম পারছে, ও মহা খুশি। তো বলতেছিল যে জান্নাতিকে ডিমটা দেখাবে, তো জান্নাতির আর ঘুম থেকে উঠে নাই, তো এখন চলে যাব। তো এদিকে দেখি বাবা দুইটা লেয়ার মুরগি এনে রেখে দিয়েছে হাঁসের, মানে হাঁস যেখানে রাখি ওই জায়গায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি রান্নাটা বসাই দিলাম, সিম আলু দিয়ে মাছের রুই মাছ রান্না করব। তো শরীরটা যেহেতু ভালো না, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলবো। তো এদিকে আবার এনি ফুল পিঠা বানাবে, ওই পিঠার চাল মানে চেলে নিচ্ছে আর কি। তো এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, এখন আলুটা দিয়ে দিব। তো আলুটা কিছুক্ষণ কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো ঢাকনা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এখন সিমটা দিয়ে দিব। এই সিমটা একদম ভালো না, মানে তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, তার জন্য একটু তাড়াতাড়ি করেই আলুর সাথে দিয়ে দিলাম সিমটা। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই মা মেয়ের জন্য দোয়া করবেন। আমরা মা মেয়ে দুজনই অনেক অসুস্থ হয়ে পড়লাম, যা মানে চাইতাছি ওষুধ খেয়ে, যেহেতু রোজা সামনে, রোজার আগে সুস্থতা হওয়ার জন্য। তো আমার শিফা মার জন্য তো অ্যান্টিবায়োটিক এনেছি ঠান্ডার জন্য, আর জ্বরের ওষুধ তো আছেই ঘরে। তো কোনো রকম ভাবেই জ্বরটা সারছে না বা ঠান্ডাটাও না, ওষুধ খাওয়াচ্ছি। তো যদিও ওষুধ খাওয়ার খাওয়াই যদি না সারে তাহলে রবিবারে নিয়ে যাব হাসপাতালে, দেখি কি হয়। তো এই যে ফুল পিঠারা গোলা গোলা করে নিল এনি গোল গোল করে। তো আবার এগুলো পারে, আমি আবার অত পারি না। তো এদিকে মা লেয়ার মুরগিগুলো গরম পানিতে চুবা দিচ্ছে। তো এই যে কথা বলতে বলতে আমার তরকারি এদিকে হয়ে গিয়েছে, রুই মাছের তরকারি। তো একটা পাতিলে এখন নামিয়ে নিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
তো আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই একটু বাইরের আওয়াজটা ম্যানেজ করে নেবেন, কি আর করব, যেহেতু অসুস্থ কোথাও গিয়েও ভয়েসটা দিতে পারছি না, ঘরের মধ্যে থেকে দিচ্ছি। তো আমার শিবা মাকে এদিকে ঘুম পাড়াচ্ছি আর এদিকে আমি ভয়েসটা দিচ্ছি, কি করব বলেন। আমার শিবা মা অসুস্থ, কোনো রকম ভাবে কুল থেকে নামে না বা ও কান্নাকাটি করে, তার জন্য ঘুমাচ্ছে আর এদিকে আমি ভয়েসটা দিয়ে ফেলছি আর কি। তো এই যে এদিকে আবার মাছের বড়াটা ভেজে নিচ্ছি। আজ বেশি কিছু রান্না করব না, আগে তরকারি আছে ওইগুলো গরম করব, ডাল আছে, তো বড়াটা ভেজে সব তরি তরকারি যা আছে এটি গরম করে নিব। তো এই যে আমি খেতে বসে পড়লাম। তো সকালেও কিছু খাই নাই, এখন রান্নাটা শেষ করে খেতে বস বসে পড়লাম। তো কিছুই খেতে ভালো লাগে না, সব তিতে তিতে লাগে। তো এই ভাতগুলো যে খাচ্ছি অনেক কষ্ট হচ্ছে আমার, মানে আমি শ্বাস নিতে পারছি না, ঠান্ডা এত পরিমাণে। তো এই যে একটু কষ্ট করে খেয়ে নিচ্ছি ভাতগুলা, যেহেতু আমার ওষুধ খেতে হবে। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।